দেখুন গাইস, এ হচ্ছে মিরপুর ১ নম্বর মেট্রো রেল স্টেশন। আজকে মিরপুর গেছিলাম, তো ওখান থেকে বাসায় ফিরবো, তাই ভাবলাম যে মেট্রো রেলে আসি। অনেকদিন মেট্রো রেলে চড়া হয় না, ভাবলাম এই আনন্দটা আপনাদের সবার সাথে শেয়ার করি। তাই মেট্রো রেল স্টেশনে কিছু চিত্র ভিডিও করলাম শুধুমাত্র আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য এই ভিডিওটা করেছি। দেখুন মেট্রো রেলের চিত্রটা, ভিডিওটা কতটা সুন্দর, ছাউনিগুলি একবারে অন্যরকম। ভিতরে ঢুকলে মনে হয় আমরা বিদেশে আছি, বিদেশে কোনো রেল স্টেশনে আছি, ঠিক এরকম দেখছেন। এবং খুবই বড়, খুবই সুন্দর। মাত্র লোকজন আসতেছে, টিকিট কেটে কেটে উপরে উঠতেছে। আমি যখন আসছি তখন কোনো খুব লোকজন কম ছিল। দেখবেন আস্তে আস্তে লোকজন এসে ভরে যাবে। এই হচ্ছে মিরপুর রেল স্টেশনের চিত্র মেট্রো রেলের। কিছুক্ষণের মধ্যে রেল চলে আসবে, দেখবেন সেই চিত্রটা এখানে আছে। তো বন্ধুরা, এই ফাঁকে অন্য একটা কথা বলে নেই। আমাদের ফ্যাক্টরি 15 তারিখ খুলবে, তো সেদিনই আমরা নতুন লোকজন নিয়োগ দিব। আর আপনারা যারা এখনও যোগাযোগ করেন নাই, আপনারা যোগাযোগ করুন, সেখানে অবশ্যই একটা কাজের সুযোগ পেয়ে যাবেন। আমরা নতুন লোকজনকে নিয়ে কাজ শিখিয়ে অপারেটর। দেখুন বন্ধুরা, ট্রেন চলে আসছে। এটা আসছে মতিঝিল থেকে উত্তরা যাবে। আর আমি যেটা যাব সেটা উত্তরা থেকে আসবে, মতিঝিল যাব। এটা এখন এসে পৌঁছায় নাই, তো কিছুক্ষণের ভিতরে ওইটা এসে পৌঁছেই যাবে। অতটুকু সময় একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন আর আমার কথাগুলি মনোযোগ দিয়ে শুনুন। তো বন্ধুরা, যে কাজের কথা আসছি, যারা এখনও যোগাযোগ করেন নাই তারা যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আপনাদের একটা কাজের ব্যবস্থা হয়ে যাবে। তাছাড়া এই ভিডিওটা লাইক, ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবেন, যাতে একটা যোগাযোগের মাধ্যম আপনাদের সাথে আমার হয়ে যায়। আসলে আমি ভিডিওগুলো আমি পার্সোনালভাবে দিয়ে থাকি ভিডিওগুলি, যাতে আমার সাথে যোগাযোগ করে, যেহেতু আমি কাজ শিখাই, আমি ট্রেনিং সেন্টারের প্রধান, সেখানে দায়িত্ব নিয়ে কাজ শিখাই। তো প্রত্যেকটা মানুষ আমার হাত ধরেই কাজ শিখে তারপরে ফ্লোরে যায়। তো আমি চাচ্ছি আপনাদের একটা উপকার করতে। আমাদের দেশে অনেক ছেলে মেয়ে আছে যারা কাজ জানে না, বেকার, তাদের জন্য এই ভিডিও। তারা আসেন, দেখেন এবং কাজ শিখেন। কাজ শেখা থাকলে যে কোনো জায়গায় যেয়ে চাকরি করে খেতে পারবেন, ভালো চলতে পারবেন, ফ্যামিলিকে সচ্ছল রাখতে পারবেন। দেখুন বন্ধু, পরের ট্রেনটা চলে আসছে। এই ট্রেনেই আমি উঠব। এই ট্রেনে উঠেই আমি মতিঝিল চলে আসবো। তো বন্ধুরা, ঈদ কেমন কাটালেন? অবশ্যই ভালো। আপনাদেরকে আমার পক্ষ থেকে আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আর আপনাদের প্রতি আমার অটল ভালোবাসা আছে, থাকবে সবসময়।